আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর রুটিনটি আলোচনা করব। এখানে সংশোধিত যে রুটিনটি এসেছে 16 মে 2024 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো আমরা প্রথমে বিষয়টি পড়ে নেই। 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত সময়সূচি রুটিন প্রেরণ। তো দেখো, এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত পত্রের মাধ্যমে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি রুটিন ইতোপূর্বে প্রেরণ করা হয়েছিল। যে 7 জুলাই সেটা আমাদের প্রেরণ করা হয়েছিল, সেটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, সে কথাটি বলা হচ্ছে এখন। প্রেরিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচির সাথে 2024 সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় সূত্রোক্ত পত্রের মাধ্যমে প্রেরিত 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও কার্যক্রমের সময়সূচি সংশোধন করা হলো। 2024 সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষার সময়সূচি বিবেচনায় নিয়ে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংশোধিত যেই সময়সূচি রুটিনটা প্রস্তাব করা হলো। প্রস্তাবিত সময়সূচি রুটিন আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে জরুরি ভিত্তিতে অবহিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা যথাসময়ে আপনার অধিদপ্তর বরাবর পরবর্তী কার্যার্থে প্রেরণ করা হবে। তো দেখো, এখন আমরা অষ্টম শ্রেণীর যে আমার বিষয়ভিত্তিক যে আমার বিষয়গুলো আছে আমাদের রুটিনে আছে সেগুলো আমরা জেনে নেব, ঠিক আছে। তো এখানে দেখো আমরা অষ্টম শ্রেণীর রুটিনটা জেনে নেব। আমাদের প্রথম পরীক্ষাটা হবে 3 জুলাই জীবন ও জীবিকা অষ্টম শ্রেণীর, এবং এখানে হবে নেক্সট পরীক্ষা 6 জুলাই স্বাস্থ্য সুরক্ষা। খেয়াল রাখবে 3-এর পরে কিন্তু মাঝখানে যেটা তারিখগুলো নাই সেগুলো কিন্তু অফ তোমাদের, সে তখন পরীক্ষা থাকবে না। দেখো 6 জুলাই হবে আমাদের স্বাস্থ্য সুরক্ষা, 10 জুলাই হবে আমাদের ধর্ম, 13 জুলাই হবে আমাদের শিল্প ও সংস্কৃতি, 15 জুলাই হবে গণিত, সরি 15 জুলাই হবে বাংলা, অষ্টম শ্রেণীর বাংলা। দেন হবে দেখো 20 জুলাই হবে আমাদের ইংরেজি, 20 জুলাই হবে ইংরেজি। দেন দেখো 22 জুলাই হবে আমাদের গণিত। দেন দেখো 24 জুলাই হবে আমাদের বিজ্ঞান পরীক্ষা অষ্টম শ্রেণীর। দেন 27 জুলাই হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দেন 30 জুলাই হবে আমাদের ডিজিটাল প্রযুক্তি। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই অষ্টম শ্রেণীর যে আমাদের রুটিনটা তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা তোমার ভিডিও থেকে এখানে প্লেলিস্ট থেকে যখন ইচ্ছা তোমরা দেখতে পারবে। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো, যেন যখনই তোমরা ভিডিও আমার খোঁজো তখন খুব সহজে চলে আসবে। যদি তোমরা ভিডিও সাবস্ক্রাইব করে রাখো তাহলে খুব ইজিলি তোমাদের সামনে আমার ভিডিওগুলো চলে আসবে। আমি যে ভিডিও ক্লাসগুলো করছি এবং যে রুটিনগুলো প্রেরণ করছি সংশোধিত, এবং যখন যে নিউজ আপডেটগুলো আছে, সামাজিক সামষ্টিক পরীক্ষা, বিষয়ভিত্তিক সমস্যা সমাধান সব কিছু এই চ্যানেলটিতে পাবা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।